অপারেশন সিঁদুরের সাফল্যে বীর ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে তিরঙ্গা যাত্রা বিজেপির। মঙ্গলবার বিকেলে নদীয়ার রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা থেকে শুরু হয় তিরঙ্গা যাত্রা। নেতৃত্ব দেয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই তিরঙ্গা যাত্রায় পা মেলায় রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সহ অন্যান্য বিজেপি বিধায়করা।
এই নদিয়া জেলাতে পাকিস্তানের প্রেমী শান্তিপুরে পোস্ট করেছে, আপনার চাপড়াতে পোস্ট করেছে, দেহট্টতে পোস্ট করেছে, নাকাশিপাড়াতে পোস্ট করেছে এবং ভারতীয় রাষ্ট্রবাদী মূলত হিন্দু যুবকদের চাপে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আর আমরা যে পার্টি করি, এই পার্টির একটাই মন্ত্র, নেশন ফার্স্ট, দল পরে, ব্যক্তি অনেক দূরে। আমাদেরও বিজেপির পঞ্চায়েত, এমএলএ, এমপি সর্বস্তরের নেতারা এদের বিরুদ্ধে থানায় এফআইআর করে, থানা ঘেরাও করে মমতার পুলিশকে এই জেহাদিদের চুলের মুঠি ধরে এক রাত্রি হলেও জেল খাটাতে বাধ্য করেছে।
তবে তিরঙ্গা যাত্রার শেষে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যকে আবারও কটাক্ষ করতে ছাড়ল না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চাকরিহারাদের নিয়ে তিনি একাধিক মন্তব্য করেন। যারা পাকিস্তান প্রেমী তাদের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। রাজ্যের পুলিশ প্রশাসনের ওপর আস্থা হারিয়েছেন মানুষ, এমনটাই বলেন শুভেন্দু অধিকারী।